বিসিএস ম্যাথ লেকচারের চার নাম্বার লেকচারে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে বেসিক্যালি লগের একটা ম্যাথ দেখব। তো লগের ম্যাথ দেখার আগে এখানে রিলেভেন্ট অনেক সূত্র আছে। এই ম্যাথটার জন্য যে সূত্রটা আমাকে জানতে হবে সেটা নিয়ে আমরা কথা বলবো। Log a to the power x equal যদি m থাকে, ফরম্যাটটা যদি এইভাবে দেওয়া থাকে, লগ এটাকে লগের বেস বলা হয় আর এক্সটাকে পাওয়ার বলা হয়। ওকে, ইকুয়াল হচ্ছে এম দেওয়া আছে। তাহলে আমরা কি লিখতে পারি সেটা হচ্ছে, আমরা যদি ওই পাশের এমটাকে এক্স এর জায়গায় নিয়ে আসি, এক্সটাকে এম এর জায়গায় নিয়ে যাই, তাহলে আমরা লিখতে পারি a to the power m equal x, অর্থাৎ x equal a to the power m। তখন লগটা ভ্যানিশ হয়ে যায়, তখন লগটা ভ্যানিশ হয়ে যায়। তাহলে সূত্র হচ্ছে log a to the power x equal m হলে আমরা a to the power m, অর্থাৎ ওই রাইট সাইডের এমটাকে লগের বেসের উপরে নিয়ে আসলাম আর ওইটার যে পাওয়ারটা ছিল ওইটাকে ওই পাশে নিয়ে গেলাম। ওকে, সো এই অঙ্কটার ক্ষেত্রে সেম প্যাটার্নের দেখেন আমাদের কাছে মূলত দেওয়া ছিল কি, আমাদের কাছে দেওয়া ছিল log x to the power one by eight equal হচ্ছে টু। এখন যদি ফরম্যাটটা এরকম থাকে আমরা এখানে কি করব, আপনার এই মাইনাস টুকে ওয়ান বাই এইটের জায়গায় নিয়ে আসবো, ওয়ান বাই এইটটাকে মাইনাস টু এর জায়গায় নিয়ে যাব। এই রিপ্লেস করলে লগটা ভ্যানিশ হয়ে যাবে। So x to the power minus two equal আমি কি লিখতে পারি, ওয়ান বাই এইট লিখতে পারি। এটা তো ইনভার্স, ইনভার্সের লজিক আপনারা সবাই জানেন, a inverse a to the a inverse m, এটা লেখা যেই কথা, one by a to the power m লেখা কি একই কথা। তাহলে এক্স ইনভার্স টু কে আমরা লিখতে পারি ওয়ান বাই এক্স স্কোয়ার আর এটা ওয়ান বাই এইট। আপনি জাস্ট কোনাকুনি গুণ করেন তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল এইট হবে। সো স্কোয়ারকে ওই পাশে নিলে আমরা সবাই জানি রুট ওভার হয়, তাহলে রুট ওভার এইটকে আমরা ফোর ইন্টু টু বলতে পারি। রুট ওভার ফোর মানে টু রুট ওভার টু। তো আমাদের এক্স এর ভ্যালু বের হলো টু রুট ওভার টু। সঠিক উত্তর হচ্ছে আপনার গ নাম্বার। এটাও বিসিএস থার্টি এইটে আসা একটা ম্যাথ। তো এখানে আমাদের যেটা জানতে হবে, লগের এই সূত্রটা আমরা কিভাবে অ্যাপ্লাই করলাম। আপনি যখন প্র্যাকটিস ছাড়া হুট করে এই অঙ্কটা পরীক্ষাতে চলে আসবে তখন কিন্তু আপনি পারবেন না। তো আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং একটা হ্যান্ড নোট বানানো উচিত যেখানে এই রিলিভেন্ট টপিকগুলো ব্যাখ্যা সহ আপনি এগুলো লিখে রাখবেন। আপনি যখন কোনো কিছু নোট ডাউন করে ফেলছেন, আপনি মোটামুটি মাথায় রাখেন আপনি ব্রেনের মধ্যে একটা ফটোকপি করে রাখছেন। পরীক্ষা যাওয়ার আগে জাস্ট পেজগুলো উল্টান, প্রত্যেকটা জিনিস দেখবেন আপনাকে রিকল করবে। তো শুধু ভিডিওগুলো দেখলে হবে না, অবশ্যই হ্যান্ড নোট নেন এবং এগুলো হ্যান্ড নোট করার চেষ্টা করেন।